জন্ম নিলে মরিতে হবে, এটাই চিরন্তর, এটাই বাস্তব, বাস্তব মেনে নিতে হবে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি মারা গিয়েছেন।
আজকে ব্রেকিং নিউজ হলো শেখ হাসিনা মারা গেছেন ভারতের মাটিতে। এই খবরটা প্রত্যেকটা জায়গায় দেখি।
শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন? তার পুরনো ক্যান্সার ছিল, আরো কিছু রোগ ছিল যেগুলাতে তিনি মৃত্যুবরণ করেছেন।
অবশেষে ফাঁসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার, নব্য ফেরাউন, নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী শেখ হাসিনা।
দক্ষিণ এশিয়ার ইতিহাসে কোনো অ্যাডভোকেট যে কাজটি কখনোই করতে পারেনি বা করার সাহস কল্পনাও করেনি, সেই কাজটি করে দেখিয়েছেন বাংলাদেশের একজন আইনজীবী তাজুল ইসলাম।
দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আঠাশ অক্টোবর গাজা উপত্যকায় তাৎক্ষণিক ও শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দিয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
মারা গেছেন শেখ হাসিনার মৃত্যু নিয়ে অনলাইন তোলপাড়। অনেকে বলছেন যে শেখ হাসিনা ভারতে মারা গেছেন। শুধু তা নয়, আমার কাছে আছে যে আপনার শোকবার্তা ওবায়দুল কাদেরের সাইন দেওয়া, সিগনেচার করা, সেটা অনলাইনে আছে এখন এই মুহূর্তে। যে কোনো বিষয়ে কথা বলার জন্য ইউটিউবের চেয়ে সেফেস্ট প্ল্যাটফর্ম আমি আর এই মুহূর্তে দেখতেছি না, কারণ সব ক্ষেত্রেই ভুক্তভোগী এবং এক ধরনের আজকে আছে কালকে নাই অবস্থা। তারপরেও আমরা বলি এইটাতে থাকবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। It doesn't cost any money, এটা আপনাকে কোনো পয়সা খরচ করতে হয় না। আর আমাদের মতো মানুষ আছে, তাদেরকে আপনারা এই সহযোগিতা করতেই হবে, তার কোনো বিকল্প নেই। যদি মনে করেন আমরা এখানে কথাবার্তা বলি মানে এই কি নিয়ে, একটা স্পিরিট নিয়ে, right, by the way, so এটা করবেন, কারণ এটা এক ক্লিক। আর নোটিফিকেশনটা দিয়ে রাখবেন যেন লাইভে গেলে আপনাদেরকে পাই, কারণ আমার লাইভের কোনো টাইম টেবিল নাই, যখন ইচ্ছা তখন, যখন সময় পাই তখন। তো আমি আপনাকে বলি, কল্পনা করেন যে ভারতের মতো দেশ বলছে না আওয়ামী লীগের ক্ষেত্রে, মানে আওয়ামী লীগকে নিতে হবে একটা দেশ, আর সারা পৃথিবী বললো যুক্তরাষ্ট্র যতক্ষণ পর্যন্ত সিরিয়াসলি কোনো প্রেশার ক্রিয়েট না করবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না। এটা কারণটা আমি আপনাদেরকে বলি, U S A lost father jet and আপনি ইউএস বিরোধী আসছেন, আপনি জ্ঞানী না, জ্ঞানী মানুষ এভাবে কথা বলে না, কারণ জ্ঞানী মানুষ জানে কার সত্যিকার অর্থে ক্ষমতা কতটুকু আছে, ইমোশন দিয়ে কথাবার্তা হয় না। যাক, এটা হলো। তো একটা জিনিস বলে রাখি, এবং এটা কখনোই বলবে না। কেন বলবে না? মনে রাখবেন, শেখ হাসিনার সবচেয়ে বড় ক্ষতি যারা করেছে এরা বাংলাদেশ নয়, জাতিসংঘ। জাতিসংঘ একদম শেষ করে দিয়েছে। আব্দুল মুমিন, উনি কোথায় আছেন আমরা জানি না, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, উনি জাতিসংঘের মানে আপনার এই যে এই হিউম্যান রাইটস কাউন্সিলকে বলেছেন এটার ফ্যাক্টগুলোকে আবার যাচাই বাছাই করার জন্য। জাতিসংঘ কোনো তথ্য, কোনো ইনভেস্টিগেশন রিপোর্ট দিয়ে সেই রিপোর্ট কখনো তারা এমেন্ড করতে হয় না, কারণ তাদের যে রিসোর্স আছে জাতিসংঘের মতো, জাতিসংঘ পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যদি দেশ হিসাবে দেখেন পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল এবং বড় দেশ। কারণ বলেন যে পাওয়ারফুল বলতে যুদ্ধ করতে পারবে না, I understand, যুদ্ধ করার ক্ষমতা জাতিসংঘের নেই, বাট জাতিসংঘের এর বাহিরে যা আছে পৃথিবীর কোন সংস্থা বা দেশের এতটা ক্ষমতা নাই যে জাতিসংঘের আছে। সুতরাং এটা বুঝতে হবে আপনাকে যে জাতিসংঘ যে মানে ইনভেস্টিগেশন করেছে এটা কারো মুখ দেখে, কারো মুখের কথায় বিশ্বাস করে করবে না, কারণ তাদের credibility at stake in this regard. So they will never do that. Even দুশ্মনের সাথেও জাতিসংঘ এই কাজ করবে না। সুতরাং তারা চোদ্দশো মানুষকে সরাসরি শেখ হাসিনা হত্যার বিবরণ দিয়েছে। বিবিসি তার কণ্ঠ মানে আপনার পরীক্ষা করেছে ল্যাবে, পরীক্ষা করে বলছে এটা তার ওন কণ্ঠ, যেটা নির্দেশ দিয়েছেন লিথল ওয়েপন্স ইউজ করার জন্য, বোমা বোম্বিং করার জন্য। সুতরাং এবং Sky News, B B C, Al Jazeera, they have serious technology. এবং আমি একজন বিবিসি সাংবাদিককে জিজ্ঞেস করেছিলাম ওনাকে, আপনার উনি বলেছেন যে উনি হাসছেন বাংলাদেশের এই কথা শুনে, উনি তার আমাদের মতো না, মানে বেশি কথা না বলে উনি বলছেন যে তাই নাকি, is it is it they said, this is what they said, okay, it's funny. উনি বলছেন it's funny, that's it. এখন বুঝেন, আমি বলছিলাম যে বিবিসির এটা নাকি মিথ্যা, উনি কিন্তু State Department correspondent of B B C, উনি বলছেন মিথ্যা, উনি বলছেন, উনি হাসছেন, বলছেন তাই নাকি, মানে ফানি, উনি বলছেন ফানি। দেখেন এই দুইটা তিনটা শব্দে বোঝা যায় মানে উনি আসলে কি বলতে চেয়েছেন। উনি তার আমাদের মতো এতটা মানে বকবক করবেন না, রাইট, তাই না? তো কল্পনা করেন আপনি, এই হলো মানে বর্তমানে। এবং এই যে নিঝুম মজুমদার সহ এরা যে কতটা মানসিক বিকারগ্রস্ত, বিবিসির কাছে দিয়ে বলে আসছে এগুলা হলি আর্টিজানের ঘটনার সময় দেওয়া, এবং তারা এরা কতটা কতটা সাইকোপ্যাথ, কতটা ইগনোরেন্ট এবং মূর্খ, বিবিসি কি গিয়ে বলে তারা যেটা প্রকাশ করেছে এটা মিথ্যা, এটা অন্য সময়। তার বিবিসি মনে হয়, বিবিসি তার জন্মের আগ থেকে B B C, right, British Broadcasting Corporation, সারা পৃথিবী বিখ্যাত বিবিসি, রাইট? তাদের ইন্টেগ্রিটি এবং মানে আপনার খবরের মানে তাদের যে কি বলে এই এই ফ্যাক্টস ফাইন্ডিং ক্যাপাবিলিটি নিয়ে বিন্দু মাত্র কোনো ধরনের সন্দেহ কেউ পোষণ করে না। Even American media sometime they can be pro bias, pro Republican, pro Democrats, but still they, you know what I mean? তো বিবিসির মতো জায়গাকে বলে oh your news may not be right, it's may be fake, they wouldn't do that. এবং ব্রিটেনের মতো দেশ, আমেরিকার মতো দেশ, দেখবে এই এই যে রিউমার্স, এই রিউমার্সের জন্য দায়ী আসলে কারা? এরা বরং আওয়ামী লীগের মানুষ যারা আছেন তারাই এই কাজগুলো করে থাকেন, এবং এর জন্য প্রতিপক্ষ যারা আছেন তারা এই কাজগুলো এখন করতেছেন। আমি আসছি উনি মারা গেলে কি হবে, মারা না গেলে কি হবে, এটাতে পরে, বাট আগে বলি যে এটা so far we have found no credible evidence of her death, ladies and gentlemen. So এবং কিছুদিন আপনি আগে দেখেছেন আপনি যে উনি দিল্লিতে মানে নেতাকর্মীদেরকে মানে দিল্লির একটা জায়গা থেকে সান্ত্বনা দিচ্ছেন উনি, এটা ছিল দুই হাজার এগারো সালের অথবা আঠারো সালের একটা ভিডিও, সেগুলো তারা মানে ম্যানিপুলেট করেছে। এবং এখানে সবচেয়ে মারাত্মক যে জিনিসটা হচ্ছে তারা ভারতীয় IT স্পেশালিস্টদেরকে তারা নিয়োগ দিয়েছেন টুইটারে, তারা দিয়েছেন ইনস্টাগ্রামে, তারা দিয়েছেন ইউটিউবে, তারা দিয়েছেন ফেসবুকে, বিশেষ করে ইউটিউবের বাইরে প্রত্যেকটা জায়গা থেকে এদের সরাসরি এবং এদেরকে তারা নিয়োগ দিয়েছেন। এরা মূলত সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা এবং মিস ইনফরমেশন ছড়িয়ে থাকে। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত হচ্ছে misinformation the fertile land of misinformation is India. এটা এটা it is widely believed around the world, right? So ladies and gentlemen, so এটা তারা করে। এবং not only, গতকালকে বলেছি যে ভারতীয়রা শুধু বাংলাদেশের পক্ষে নয়, তারা টাকার বিনিময়ে অনেক দেশের অনেক রাজনৈতিক দল গ্রুপের পক্ষ হয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রচারণা এবং করে থাকে, এক ধরনের প্রতারণাও এটা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আব্দুল্লাহ আল মামুন, সাংবাদিকতা ও গণসংযোগ বিভাগে তিনি শিক্ষক।
তো এই ব্যক্তির একটি স্ট্যাটাস যে স্বাধীনতা তিনি চান এইভাবে, যেহেতু মেয়েরা হিজাব পরে আসছে বিশ্ববিদ্যালয়, তাই তার কাছে ভালো লাগছে না, তিনি বলছেন প্রয়োজনে তিনি টু কোয়ার্টার শর্ট প্যান্ট পরবেন এবং হাতে মদ নিয়ে বিশ্ববিদ্যালয় ক্লাসে আসবেন। এটি হলো তার স্বাধীনতার রূপ। পাল্টা এক ছাত্র তাকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, মানে তারই বিশ্ববিদ্যালয় হোক বা যেখানে হোক, এক ছাত্র তাকে একটা চ্যালেঞ্জ জানিয়ে বলেছেন যে আপনি বিশ্ববিদ্যালয়ে শর্ট প্যান্ট পরে আসবেন আর মদ নিয়ে আসবেন, তো এটা যদি উচিত হয় তাহলে মানে লাইসেন্স যেহেতু আপনার আছে প্রকাশ্যে মদ খাওয়ার, তাহলে লাইসেন্স থাকলে উন্মুক্তভাবে মদ খাইতে হয় না, আপনার কাছে তো বউ ঠাপানোর লাইসেন্সও আছে, তো ভাবিকে নিয়ে আসেন একদিন মিরপুর স্টেডিয়ামে দেখান স্বামী স্ত্রীর খেল। এই যে কথাটা আসছে, কথাটাকে যে যেভাবেই নেন না কেন, আমার মনে হয় আব্দুল্লাহ মামুনকে একটা দুর্দান্ত জবাব দিয়েছে আমাদের শিবলি আহমেদ, লেখক এবং সাংবাদিক। দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয় বাদ দেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের প্রধান চারটি বিশ্ববিদ্যালয় হিজাবি বোনদের বিজয় হয়েছে। এই বিজয়টা কে এনে দিয়েছে? তালেবান, তুরস্ক, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মিশর, আরবের কোনো দেশ না, এই দেশের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা এনে দিয়েছে এই বিজয়টা। একটা জিনিস খুব ভালো করে খেয়াল করবেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে আগে হিজাব পরা মেয়েদেরকে অপমান করা হতো, নামাজে বাধা দেওয়া হতো, কোরআন পড়তে বাধা দেওয়া হতো, কোনো কোরআনের বৈঠকে তাদেরকে তুলে নিয়ে গ্রেফতার করা হতো, নির্যাতন করা হতো, ধর্ষণের মতো ঘটনা ঘটেছে। আজ সেই বিশ্ববিদ্যালয়গুলো হিজাবি বোনরা নির্বাচন করছে কাদের বিরুদ্ধে? প্রগতিশীলদের বিরুদ্ধে, তথাকথিত গণতন্ত্রকামী নেতাকর্মীদের বিরুদ্ধে, এবং এই ব্যক্তিদের বিরুদ্ধে এই হিজাবি বোনরা বিজয় পাচ্ছে। তার মানে কি, পুরো বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ শিক্ষাপীঠে বিদ্যাপীঠের ছেলে মেয়েরা তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করছে। খুব স্পষ্টভাবে এই তথ্যটা খেয়াল করবেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে ধরেন ডাকসুতে বলেন, চাকসুতে বলেন, জাকসুতে বলেন, রাকসুতে বলেন, আমাদের হিজাবি বোনদের বিজয়ের সংখ্যাটা সর্বাধিক না? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে আপনার ছবিটি দেখেছি, সেই ছবিটি কি দেখলেন? শপথ করছে সব হিজাবি বোন, দু একজন হিজাব ছাড়া। এদেরকে ভোট দিয়েছে কি কোনো পাড়াগাঁয়ের আলিয়া মাদ্রাসা বা কাউমি মাদ্রাসার ছেলেমেয়েরা নাকি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা? তার মানে হলো বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এদেরকে বিশ্বাস করেছে, এদের এই আদর্শকে বা সংস্কৃতিকে বা এই হিজাব মানে আল্লাহর নির্দেশের প্রতি আনুগত্য দেখিয়ে, সম্মান দেখিয়ে তাদেরকে ভোট দিয়েছে। কিন্তু সেই বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষকরা যদি বলে হিজাব যদি স্বাধীনতা হয়, তাহলে আমারও লাইসেন্স আছে, স্বাধীনতা আছে, হাফ প্যান্ট পরে ইউনিভার্সিটিতে আসার মদের লাইসেন্স আছে, ক্যাম্পাসে বসে মদ খাওয়ার প্রকাশ্যে। তিনি কি কোনো শিক্ষকের মধ্যে পড়েন? তার কাছে শিক্ষার কিছু আছে? বিশ্ববিদ্যালয় জুড়ে যখন চরম আন্দোলন শুরু হয়েছে তিনি ক্ষমা চেয়েছেন। তিনি বলছেন যে আমি এই ভিডিও, এই পোস্টটি দিয়েছিলাম একটা কি বলবো হতাশা থেকে, এরপর আমি ডিলিট করে দিয়েছি। তার মানে তিনি এই আন্দোলনের মুখে পড়ে ভয় পেয়ে গেছেন যে তার অবস্থা বারোটা বেজে যাবে, তাই তিনি ডিলিট করেছেন। কিন্তু তার বিশ্বাস থেকে এটা ডিলিট করেছেন। বাংলাদেশের রাজনীতিতে হাসিনা চলে যাওয়ার পর একটা জিনিস প্রকাশ হয়েছে, সেটা কি জানেন? মানুষ আসলে ভেতরে কি লালন করে সেটা এখন বোঝা গেছে। বাংলাদেশের ছাত্র শিবির বা তাদের বোনেরা রাজনীতির সুযোগ পায়নি বলে এতদিন তাদেরকে মনে হতো চার নম্বর দল, পাঁচ নম্বর দল, কিন্তু জামাত শিবির বা তাদের সংগঠনের বিভিন্ন শাখা উপশাখাগুলোর ভেতরে কি পরিমাণ কাজ করেছে এবং কি পরিমাণ মানুষের কাছে আস্থা অর্জন করেছে, যার ফলাফল আমরা চারটা বিশ্ববিদ্যালয় নির্বাচনে দেখেছি। এখন যদি আমরা কোনোভাবে কোন একটা হিজাবি বোনকে অপমান করতে যাই, আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশের অধিকাংশ নারীরা, অধিকাংশ মানুষ এদেরকে সমর্থন করছে। আপনি দেখছেন যে আমাদের আহ ম্যাডাম, যে মাননীয় ম্যাডামের নাম সবাই জানেন, খুব আলোচিত, শেহরিন ম্যাডাম, তো তিনি তার ফেসবুকে কি লিখেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের এই পোস্টটি দুঃখজনকভাবে আমাদের মধ্যে লুকিয়ে থাকা সাংস্কৃতিক ও রাজনৈতিক গোঁড়ামি, ইসলাম ফোবিয়া এবং বৈষম্যমূলক মনোভাবকে প্রকাশ করেছে। এই আমাদের ম্যাডাম শিক্ষিকা, আমি তাকে দেখেছি বাস্তবে, তিনি যথেষ্ট ভদ্র একজন শিক্ষক এবং তার সাথে আমি কথা বলেছি। আমার কাছে মনে হয়েছে প্রতিটা বিশ্ববিদ্যালয় যদি ওনার মতো শিক্ষক পেত তাহলে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে সন্ত্রাসী থাকতো না, মাদক সেবী থাকতো না, গুন্ডা মাস্তানের জন্ম হতো না, এখান থেকে আদর্শিক ছেলে মেয়ের জন্ম হতো। উনি হিজাবি না, কিন্তু উনি যে শিক্ষাটা লালন করেন, পরিবার থেকে শিক্ষাটা নিয়ে এসেছেন বা সবাইকে তার শিক্ষাটা দিচ্ছেন, আপাদ মস্তক আমি এইরকম শিক্ষক প্রতিটা বিশ্ববিদ্যালয় চাই। তার মাথায় হিজাব থাকুক আর না থাকুক, তিনি যে বিশ্বাসটা লালন করেন সেই বিশ্বাসটা আমরাও লালন করি। আপনার জন্য স্যালুট আমার বোন, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমার আপু সম্মানিত শেহরিন ম্যাডামকে। দর্শক, এখন যে বিষয়গুলো তৈরি হচ্ছে আপনারা খুব ভালো করে খেয়াল করবেন যে বাংলাদেশে হিজাব বা এই ইস্যুগুলো নিয়ে অনেকে বারবার দাঁড়াবার চেষ্টা করছে। দেখেন, ছাত্রদলের আমার এক প্রিয় ভাই, তার একটা পোস্ট দেখেন, হৃদয় জুড়ে যাবে, মন ভরে যাবে। আপনি পোস্ট একবার দেখেন ভালো করে। ছাত্রী সংস্থার মেয়েরা আমার রাজনৈতিক প্রতিপক্ষ, প্রতিযোগী, কিন্তু তাদের পোশাক নিয়ে কথা বললে আমি তাদের পক্ষে দাঁড়াবো। এটা আব্দুল্লাহ আল কাফি, যুগ্ম সাধারণ সম্পাদক, ছাত্রদল, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সেলুট ভাই তোমাকে। এই ছাত্রদলকে আমি ওন করি, আমি এই ছাত্রদল করি, আমি আমার রাজনৈতিক সবসময় বিষয়টা আপনাদের ক্লিয়ার করি, যে যেই দেখেন না কেন, আমার হাতে খড়ি যেখান থেকে হোক আমি এই ছাত্রদলকে ভালোবাসি, এটার জন্য লড়াই করি এবং বিগত ষোলো
আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।